যুক্তরাজ্যে সেকেন্ডারি স্কুল পড়ুয়া প্রতি 10 জন স্টুডেন্টদের মধ্যে একজন ডিসএবিলিটি বেনিফিট নিচ্ছে। Attention deficit hyper activity disorder এবং অটিজমের মতো সমস্যা বৃদ্ধির ফলে শিশুদের মধ্যে ডিসএবিলিটি অ্যালাউন্স নেওয়ার হার বাড়ছে। পরিসংখ্যানে দেখা গেছে, ইংল্যান্ড এবং ওয়েলসে 11 থেকে 15 বছর বয়সী রেকর্ড 3,62,520 শিশুর জন্য অভিভাবকরা ডিসএবিলিটি লিভিং অ্যালাউন্স দাবি করছে। এর মানে হলো, এই বয়সের 10% শিশু বছরে 1520 থেকে 9770 পাউন্ড পাচ্ছে। এই বেনিফিট ট্যাক্স ফ্রি এবং মিনসটেড নয়। বেনিফিট পেতে অভিভাবকদের অবশ্যই প্রমাণ করতে হবে যে তাদের সন্তানের অতিরিক্ত যাতে প্রয়োজন অথবা স্বাস্থ্যগত সমস্যা বা ডিসএবিলিটির সমস্যা রয়েছে। বিশেষজ্ঞরা জানিয়েছেন, ব্রিটেনে ক্রমাগত ডিসএবিলিটি বেনিফিট দাবির সংখ্যা বাড়ছে, যা দেশের আর্থিক অবস্থার উপর আরও চাপ সৃষ্টি করছে। অফিস ফর বাজেট রেসপন্সিবিলিটি জানিয়েছে, যুক্তরাজ্যের সিকনেস এবং ডিসএবিলিটি বেনিফিট বিল এই দশকের শেষ নাগাদ 100 বিলিয়ন পাউন্ডে উন্নীত হতে পারে। এটি লেবার পার্টির ওয়েলফেয়ার ব্যয় নিয়ন্ত্রণের ক্ষমতা নিয়ে উদ্বেগ বাড়িয়েছে। ইনস্টিটিউট ফর ফিসকাল স্টাডিজ জানিয়েছে, প্রাপ্তবয়স্কদের জন্য হেলথ বেনিফিট থেকে স্পষ্ট যে প্রধানমন্ত্রী ওয়েলফেয়ার সংস্থার এই দশকে কোনো সঞ্চয় করবে না। এদিকে সর্বশেষ তথ্য অনুসারে শুধুমাত্র ফেব্রুয়ারি পর্যন্ত সেকেন্ডারি স্কুল ছাত্রীদের মধ্যে ডিসএবিলিটি বেনিফিট দাবি 42,140টি বৃদ্ধি পেয়েছে। এদিকে 16 বছরের কম বয়সী শিশুদের মধ্যে বেনিফিট দাবি ফেব্রুয়ারিতে রেকর্ড সর্বোচ্চ 7,97,773টিতে পৌঁছেছে, যা আগের বছরের তুলনায় প্রায় 1 লাখ বেশি। বর্তমানে যে অবস্থা দেখা যাচ্ছে, সেই হিসেবে 2028 সালের মধ্যে ডিসএবিলিটি বেনিফিট দাবি করা শিশুর সংখ্যা 10 লাখে পৌঁছাবে। অফিস ফর বাজেট রেসপন্সিবিলিটি অনুসারে মার্চ পর্যন্ত চাইল্ড ডিসএবিলিটি বেনিফিটের জন্য সরকার 4.6 বিলিয়ন পাউন্ড ব্যয় করেছে, যা এই দশকের শেষ নাগাদ 6.5 বিলিয়ন পাউন্ডে উন্নীত হবে। এদিকে সরকারি পরিসংখ্যান অনুসারে 16 বছরের কম বয়সী শিশুদের জন্য পাঁচটি দাবির মধ্যে চারটি হল শেখার সমস্যা, আচরণগত সমস্যা এবং attention deficit hyper activity disorder সংক্রান্ত। 2018 সাল থেকে এই ধরনের সমস্যায় আক্রান্ত হয়ে বেনিফিট দাবি দ্বিগুণেরও বেশি বেড়েছে। রুমানা রাখি, Runner TV, London.